হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে ক্রমিক সংখ্যার যোগফল আমরা কত সহজে বের করতে পারি। এটা হলো সংক্ষেপে বের করা, সহজে সমাধান করা। তো এটা কি করবো, প্রথমে এক থেকে পঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল। তো আমরা যেটা করব, প্রথমে শেষের সংখ্যা ডিভাইডেড বাই টু ইন্টু শেষের সংখ্যা যোগ এক, এটা করলেই আমাদের সমাধানটা বের হবে। সো আমরা কি করব, তাহলে কি আসবে, পঁচিশের অর্ধেক কত, সরি পঞ্চাশের অর্ধেক পঁচিশ, আর এখানে পঞ্চাশ যোগ এক তাহলে একান্ন। তাহলে পঁচিশ ইন্টু একান্ন, আমরা যদি এটা গুণ করি পঁচিশ ইন্টু একান্ন তাহলে কত হয়, বারোশো পঁচাত্তর, বারোশো পঁচাত্তর। তো এটাই কিন্তু আমাদের রেজাল্ট, খুব সহজে আমরা দেখলাম। আচ্ছা, এটাকে যদি আমরা আরেকটু করি অন্যভাবে, এক যোগ দুই যোগ তিন যোগ আমি ধরলাম আশি পর্যন্ত, তাহলে কত হবে? তাহলে আমরা কিভাবে করব, প্রথমে আশি ডিভাইডেড বাই দুই ইন্টু আশি যোগ এক, শেষের সংখ্যা ভাগ দুই, শেষের ইন্টু শেষের সংখ্যা যোগ এক, তাহলে কত হবে, দুই একে দুই চল্লিশ দুগুণে আশি, তাহলে চল্লিশ ইন্টু আশি আর এক যোগ করলে একাশি, তাহলে এটাই আমাদের রেজাল্ট। চল্লিশ ইন্টু একাশি কত হবে, বত্রিশশো চল্লিশ। আচ্ছা, এখন আমরা যদি একটু অন্য সংখ্যা এখানে লিখি, আর একটু উদাহরণ দেখি, জোড় সংখ্যা দুই যোগ চার যোগ ছয় যোগ আমরা এখানে ধরলাম কত, আশি। তাহলে জোড় সংখ্যাগুলোর এই ক্রমিক সংখ্যা যখন আমরা যোগফল বের করব, তখন সেক্ষেত্রে আমাদের প্রথমে এর মাঝখানের সংখ্যা বের করতে হবে। তো মাঝখানের সংখ্যা বের করার ফর্মুলা কি, যে প্রথম সংখ্যা যোগ শেষের সংখ্যা ভাগ দুই। তো এটা কি আমাদের মাঝখানের সংখ্যা, তাহলে মাঝখানের সংখ্যা কত হবে, বিরাশি নিচে দুই, তার মানে একচল্লিশ। তো আমাদের এই যোগফল বের করার নিয়ম কি, মাঝখানের সংখ্যা ইন্টু মাঝখানের সংখ্যা থেকে এক কম, তাহলে মাঝখানের সংখ্যা চল একচল্লিশ ইন্টু মাঝখানের সংখ্যা থেকে এক কম, তার মানে কত, চল্লিশ। তাহলে এটা গুণ করলে কী হবে, চল্লিশ ইন্টু একচল্লিশ, ষোলোশো চল্লিশ। তাহলে আমাদের এটাই রেজাল্ট। সো আমরা আরেকটা যদি দেখি, দুই যোগ চার যোগ ছয় যোগ কত দিব, আমি ধরলাম পঞ্চাশ, তাহলে কত হবে, মাঝখানের সংখ্যা বের করব দুই যোগ পঞ্চাশ, প্রথম সংখ্যা যোগ শেষের সংখ্যা ভাগ দুই, তাহলে কত হয়, বাউন্ন ভাগ দুই, তাহলে ছাব্বিশ দুগুণে বাউন্ন, ছাব্বিশ দুগুণে বাউন্ন। এখন কি করব, মাঝখানের সংখ্যা ইন্টু মাঝখানের সংখ্যা থেকে এক কম, সেটার গুণফল, তাহলে এক কম কত, পঁচিশ, তাহলে পঁচিশ আর ছাব্বিশ গুণ করলে কত হবে, ছশো পঞ্চাশ। ওকে, এখন আমরা কি করব? বেজোড় সংখ্যা। তা আমরা যদি ক্রমিক বেজোড় সংখ্যা নেই, এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত, এভাবে আমরা কি করব? আমরা ধরবো হলো যোগ সাতানব্বই। এটার কিভাবে বের করব? অনুরূপভাবে কিভাবে করব? প্রথমে প্রথম সংখ্যা যোগ সাত সাতানব্বই, শেষের সংখ্যা ভাগ দুই, এটা হলো কি মাঝের সংখ্যাটাকে বের করতে হবে। তাহলে কি আটানব্বই ভাগ দুই, তাহলে কত হবে? কাটাকাটি করলে উনপঞ্চাশ। এখন কি এই উনপঞ্চাশের উপর স্কোয়ার দিলে যেটা হবে সেটাই হলো বেজোড় ক্রমিক সংখ্যার যোগফল। তাহলে উনপঞ্চাশ ইন্টু উনপঞ্চাশ, তার মানে চব্বিশশো এক। আচ্ছা, আমরা আরেকটা যদি দেখি একটু উদাহরণ, এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয় যোগ কত? এগারো দেই। আচ্ছা, এগারো না, আমরা উনিশ দেই। আচ্ছা, তাহলে কি হবে? প্রথমে মধ্যম সংখ্যা বের করবো, প্রথম সংখ্যা যোগ শেষের সংখ্যা ভাগ দুই, তাহলে কি উনিশ আর একে বিশ, নিচে দুই, তাহলে সমান সমান কত? বিশকে দুই দিয়ে ভাগ দিলে দশ, তাহলে দশ লিখলাম ইন্টু দশ থেকে এক, সরি দশ লিখলাম, এরপরে স্কোয়ার দিলে যেটা হবে সেটা, তার মানে কি একশো। সো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজেই আমরা ক্রমিক সংখ্যার যোগফল বের করতে পারি। সো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।